বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি আপনাদের সাথে এই ছাইন্না পিঠা বা মেরা পিঠার একটা রেসিপি শেয়ার করব। এই ছাইন্না পিঠা বা মেরা পিঠাটা আমি কিভাবে তৈরি করেছি সেটার ভিডিও অলরেডি আমি দিয়ে দিয়েছি, আপনারা চাইলে একটু দেখে নিতে পারেন কিভাবে আমি তৈরি করলাম এই ছাইন্না পিঠা বা মেরা পিঠা, আবার কিভাবে করে খাওয়া যায় সেটাও আমি সেই ভিডিওতে বলেছি। তবে আমি আরেকটা পদ্ধতির কথা বলেছি, এটাকে আমি অন্য পদ্ধতিতে আজকে আপনাদের সাথে শেয়ার করব, কিভাবে এটা আরও মজা করে খাওয়া যায় সেই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আমি এই ছাইন্না পিঠা বা মেরা পিঠাটাকে আমি একটু এখন পিস করে টুকরা করে নিব, তেলে ভাজবো। সেজন্য আমি একটা কড়াইতে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসছে। এবার পিঠাটাকে আমি কিভাবে কেটে নিয়েছি, একটা ছুরির সাহায্যে একটাকে 4 টুকরা করলাম আর লম্বাটাকে করেছি 2 টুকরা, 2 ফালি। জাস্ট এভাবে এভাবে করে আমি সবগুলো কেটে নিলাম। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। বেশি ডুবো তেল দিতে হবে না, অল্প করে তেল দিলে হয়ে যায়। যদি দেখা ছাইন্না পিঠা বলে, একবার এভাবে করে ট্রাই করে দেখবেন। যারা কখনো খেয়ে দেখেন নাই, করেন নাই, তারা। এটা আমি উল্টে পাল্টিয়ে দিচ্ছি। তেলটা শুকিয়ে গেছে, কারণ আমি একেবারে বেশি পরিমাণে দিই নাই, অল্প করে দিয়েছিলাম। এখন মাঝখানে আমি আরেকটু তেল গরম করে নিচ্ছি। 1 চামচ পরিমাণ দিচ্ছি, 1 টেবিল চামচ পরিমাণ। এবার সবগুলো একটু এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব লাল লাল করে। যে সাইডে সাদা থাকবে ওই সাইডটা উল্টিয়ে আমি তেলের সাইডে করে দিব। এভাবে করে কিন্তু সবগুলো ভেজে নিতে হবে, একটু লাল করে ভেজে নিচ্ছি। এই তো আমি ছাইন্না পিঠাগুলোকে তেলে ভেজে নিলাম। আমার তেলে ভাজা ছাইন্না পিঠা বা মেরা পিঠা হয়ে গেছে করেছি। আর যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো আমার ছাইন্না পিঠা বা মেরা পিঠাটা ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে একটা খাবার পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করছি।
এতে আমি দিচ্ছি 1 চামচ চিনি। এটা চিনি দিয়ে খেতে খুব ভালো লাগে। এটা আবার অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, কিন্তু সেটা আমি খাই আর বাচ্চাদেরও খাওয়াই, ছোটোবেলা থেকে খেয়ে আসছি। এই চিনির সাথে আমি 1 চামচ গুঁড়ো দুধ মিশিয়ে দিলাম। অসাধারণ টেস্ট হয় খেতে। সেই পদ্ধতিটা একটু আপনাদের সাথে আমি শেয়ার করছি। মিক্স করে নিলাম দুধ আর চিনি। এটা দিয়ে বাচ্চারা খুশি খুশি খেয়ে নিবে। আমার থেকে এই ভাজাটা কিন্তু টেস্ট বেশি লাগে। আবার এইটা কিন্তু আপনারা মুরগি, গরু, হাঁসের মাংস বোনা দিয়ে এটা খেতে পারেন, তখনও টেস্ট হয়। আবার এই চিনি আর গুঁড়া দুধ মিক্স করা দিয়েও টেস্ট হয়, শুধু চিনি দিয়ে খেতেও টেস্ট হয়। আরেকটা হচ্ছে আমি যেটাতে তৈরি করেছিলাম ওখানে এই রাফটা দেখিয়েছিলাম, এই রাফ খেজুরের রাফ, এটা দিয়েও আমরা খাই। এই ছাইন্না পিঠাটা খাওয়ার বিভিন্ন পদ্ধতিটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের থেকে যে যেটা ভালো লাগে ওইভাবে করে খেতে পারেন। এই তো হয়ে গেল তেলে ভাজা ছাইন্না পিঠা, দেখতে এরকমই হয়েছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন। যদি ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।